Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, আর শনিবার ছুটির দিন বলেই যেরকম সকাল সকাল বেরিয়েছি, যদিও এখন খুব সকাল না, প্রায় 11:30 বাজে। মেয়ের স্কুলে মানে বিদ্যা মন্দিরে স্কুটিটা রেখে কোথায় যাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। এই ভিডিওটা জানি অনেকের ভালো লাগবে না, প্লিজ কেউ কিছু খারাপ মন্তব্য করো না। দেখো সবারই তো আলাদা আলাদা পছন্দ থাকে, তো আমরাও তো তার মধ্যেই পড়ি, তো সেই জন্য আর কি প্রথমেই বলছি। তো এত লোকের ভিড়, এত কিছু দেখে বুঝতেই পারছো, আর হয়তো অনেকে খবরে বা সব জায়গাতেই শুনেছো যে গত শনিবার আমাদের মালদাতে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন। তো যেহেতু শনিবার ছিল সেহেতু আমরা যেতে পেরেছিলাম। অনেক বছর আগে, মোটামুটি 4-5 বছর আগে যখন কৃষ্ণনগরে আমরা ছিলাম, উনি কৃষ্ণনগরে একবার এসেছিলেন কলেজ মাঠে, তখন আমরা গিয়েছিলাম। সামনে তো ইলেকশন, সে কারণে তো উনি এসেছেনই, তার সঙ্গে সঙ্গে আরও একটা কারণ, তোমরা হয়তো নিউজে শুনেইছো বা দেখেইছো যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার আজকে আমাদের মালদা স্টেশন থেকে চালু হবে, তো সেই কারণে উনি এসেছেন। হাজব্যান্ড তো সেই পেছন দিকে আছে, ভেতরের দিকে আসতে পারেনি। আমার এক বন্ধু এই দলেরই একজন কর্মী, তো তাকে সে প্রথম থেকেই বলেছিল যে এসে কোনো দিক না দেখে সোজা সামনের দিকে চলে আসতে। ওখানে মেয়েদের জন্য প্রচুর বসার জায়গা করা হয়েছে, ছেলেদেরও করা হয়েছে, কিন্তু ছেলেদেরটা পেছনে, মেয়েদেরটা সামনে। তো সেই জন্য এখানে চলে এসেছি, জায়গা মতো একটা সুন্দর চেয়ার পেয়ে বসেও পড়েছি। আর দেখেছো কত মানুষ, এটা তো শুধু আমি যে রোটায় বসেছি সেই রোটারই ভিডিও। ডান দিকে বাঁ দিকে দুদিকে সমানভাবে এরকম লোকজন ছিল, কী যে বলবো, এত লোক হয়েছে, পুরো গিজগিজ করছে। আর মাথা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণ লোকজন হয়েছিল। তো আমরা ওয়েট করছিলাম অ্যান্ড ফাইনালি আমার এই ফোনে নিশ্চয়ই বুঝতে পারছো না, হেলিকপ্টারটা আসলে যখন নামছিল না প্রচণ্ড ধুলা হয়ে গেছিলো আর কি, ধুলাতে চারিদিক সাদা হয়ে গেছিলো। তো হেলিকপ্টার এসে যেই ঢোকে সবাই বুঝতেই পারছো যাকে দেখতে আসা লোকজনও সেই জন্য ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিলেন। তো মাঝখানে এই ক্লিপটা আমি অ্যাড করেছি, সেটা হচ্ছে ওই স্টেশনে যখন হচ্ছে আর কি গ্রিন ফ্ল্যাগ উনি দেখিয়েছিলেন আর হচ্ছে ট্রেনগুলো চালু হয়েছিল, সেই ক্লিপটা এখানে লাইভ দেখানো হচ্ছিলো স্ক্রিনে। আর ওনাকে দেখে নিশ্চয়ই চিনতেই পারছেন, উনি হলেন খগেন মুর্মু।
যে কিছুদিন আগে মেয়েদের স্কুলে নতুন ভবন উদ্বোধনেও গিয়েছিলেন। আর এখানে কিছু ডিটেলসে দেখানো হচ্ছিল যে আমাদের এই পশ্চিমবাংলার, বিশেষ করে আমাদের এই মালদা জেলার কত ভালো ভালো দিক আছে, কোন দিকগুলো হারিয়ে যাচ্ছে, সব কিছু আর কি স্ক্রিনে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছিল, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। আর সবশেষে দেখানো হয়েছে এই বন্দে ভারত স্লিপার ট্রেনটাকে। মানে এত সুন্দর ট্রেনটা, আগের দিন সন্ধেবেলায়, মানে শুক্রবারের দিন সন্ধেবেলায় ট্রেনটা 7টা নাগাদ আমাদের মালদা স্টেশনে চলে এসেছিলো। আর হচ্ছে তোমার সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। এমনিতে না আমাদের মালদা স্টেশনটা ভীষণ সুন্দর, আমি তো বলবো খুব ভালো, বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মাঝে মধ্যে কিছু কিছু লোক তারা এবার দেখো এই টাইপের লোক তো সব জায়গায় থাকে বলো, মানে পরিষ্কার জায়গা ওদের পছন্দ হয় না, তারাই নোংরা করে ফেলে। তো যাই হোক, উনি আসছেন বলে কথা, সেই কারণে স্টেশনটাকে, একে তো আমাদের স্টেশন ভীষণ সুন্দর মালদার, আরও সুন্দর করে সাজানো হয়েছে, নতুন নতুন সাইডে আর কি সব কিছু চেঞ্জ করা হয়েছে, সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছিল। একটু পরে তোমাদের সঙ্গে ওই ভিডিওটাও শেয়ার করব, মানে ভিডিও শেষের দিকে ওই ক্লিপটাও রয়েছে আমাদের মালদা স্টেশনের, সেটাও দেখাবো। এই যে দেখো উনি গ্রিন ফ্ল্যাগ দেখাচ্ছেন, আর ওদিকে বন্দে ভারত মালদা স্টেশন ছেড়ে কামাখ্যার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, বন্দে ভারত স্লিপার আর কি। এখন তো শুধু অপেক্ষা কবেই বন্দে ভারত স্লিপারে উঠবো আর নিজে এক্সপিরিয়েন্সটা আর কি নেবো যে কেমন কি আর কি। যাই হোক, তারপরে হয়তো দেখতে পাচ্ছ ওই যে হাত দেখাচ্ছেন, উনি চলে এসেছিলেন স্টেজে, মোটামুটি 2:45 নাগাদ এসেছিলেন। আর আমরা তো সেই কখন তোমাদেরকে বললামই, 2:45 নাগাদ এসেছিলেন, আর উনি ছিলেন 3:30 পর্যন্ত। তো এখানে তারপরে উনি কথাবার্তা বলছিলেন, আর কিছু কিছু লোকজন যেমন হয় আর কি, ওই সাউন্ড বক্স, তারপরে লাইটের যে বড় বড় স্ট্যান্ডগুলো থাকে সেইগুলোর উপরে উঠে যাচ্ছিলেন, তো বারবার উনি নামতে বলছিলেন। তো যাই হোক, আর ওই দেখো স্ক্রিনে দেখেছো পেছন দিকে কী পরিমাণ লোক। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে তো আমি খুব চেষ্টা করছিলাম একটু ক্যামেরায় ক্যাপচার করার, তবে আমার ফোনে ভালো আসেনি, আমার হাজব্যান্ডের ফোনে খুব ভালোভাবে এসেছে আর কি। ও একটা অন্য সাইডে ছিল তো, মানে স্টেজের অনেকটা কাছে ছিল অন্য সাইড থেকে, তো আরও খুব ভালোভাবে নিতে পেরেছে। অনুষ্ঠানটা শেষ হওয়ার মোটামুটি 10-15 মিনিট আগে না আমি বেরিয়ে চলে এসেছিলাম। এক তো ওখানে কারোর সাথে ফোনে কন্ট্যাক্ট করা যাচ্ছিল না, না ছিল মানে ইন্টারনেট তো ছিলই না, নর্মাল কলও করা যাচ্ছিল না। তাই আমি ভাবলাম হাজব্যান্ড আমাকে কোথায় খুঁজে বেড়াবে এই এত লোকের মাঝখানে। আমি বেরিয়ে এসে একদম সামনেটায় দাঁড়িয়েছিলাম। তারপরে তো আস্তে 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 সবাই যখন বেরোতে শুরু করলো, দেখছি যে ও তো নেই বলতে পারো। তারপরে তো হাজব্যান্ড সবাইকে, আমাদের মানে বাবা মাকে, তারপরে আমার দাদাকে, ওর বন্ধুবান্ধবদের বলেছে আমি নাকি হারিয়ে গেছিলাম। এটা কখনো হয় বলো? আমার বাড়ির একদম কাছে হয়েছিল অনুষ্ঠানটা। আমি ভেবেছিলাম যদি খুঁজে না পাই আমি টোটো ধরে চলে যাব বাড়ি, বাড়ি গিয়ে ওকে ফোন করব। যাই হোক, তো ও চলে গেছিলো গাড়িটা নিয়ে আসতে, যাতে আমাকে হাঁটতে না হয়। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে ওই জায়গা তো প্রচণ্ড জ্যাম ছিল কিছুটা সামনের দিকে এগিয়ে আসতেই, যেহেতু বুঝতেই পারছো ওদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব দিক থেকে লোক এসেছিলো, তো সেই কারণে আর কি আমার হাজব্যান্ডকে বললাম চলো তার একটু স্টেশন থেকেও ঘুরে আসি। তো সেই বলে স্টেশনে আসা। এই দেখো এই স্টেশনের এই সামনেটা, যদিও এদিকটা দিয়ে আমরা যখন কোথাও যাই না এদিকটা দিয়ে ঢুকি না, আমরা ওই পাশ দিয়ে আরেকটা গেট আছে ওদিকটা দিয়ে ঢুকি, তাহলে কী হয় প্ল্যাটফর্মটা কাছে হয়। তো এই দিকটা দিয়েই আজকে ঢুকলাম। ভীষণ সুন্দর করে সাজিয়েছে, সামনে থেকে তো খুব সুন্দর লাগছিল দেখতে। মেনলি হচ্ছে এই প্ল্যাটফর্মগুলো খুব সুন্দর করে, যেহেতু দুটো প্ল্যাটফর্মে 1 নম্বর আর 2 নম্বর দুটো প্ল্যাটফর্মেই দুটো ট্রেন ছিল, সেই জন্য প্ল্যাটফর্মগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমাদের স্টেশনের সামনাসামনি যে পার্কটা রয়েছে, পার্কেও এখানে এই যে মহাপ্রভু, তারপরে আমাদের মালদা যেটার জন্য বিখ্যাত আর কি আম, তো সব কিছুই রেখেছিল খুব সুন্দর করে। এখন দেখো ব্যবস্থাপনা তো সবাই করে, সবাই চায় যে নিজেদের শহরটা সুন্দর করে থাকুক, কিন্তু দেখবে লং টাইম সেটাকে মেনটেন করে রাখাটাই একটা টাফ বিষয় হয়ে যায় বা রাখে না, এই হচ্ছে ব্যাপার আর কি। তো এই যে স্টেশনটা ঠিক এরকম লাগছিল দেখতে, অন্ধকার হয়ে গেলে না বেশি ভালো লাগতো দেখতে, তাহলে কী হতো লাইটিংগুলো ভালো মতো বোঝা যেত। আর আমরা তখন যে ঢুকেছিলাম তখন দেখেছিলে মুখ চোখের অবস্থা, আর এখন দেখো আমাদের মুখ চোখের অবস্থা। সারাদিন খাওয়া নেই, আমি তো স্নান করেছিলাম, হাজবেন্ড আজকে স্নানও হয়নি, আর হচ্ছে খাওয়া দাওয়া নেই। এই যে পাখিরাও চলে যাচ্ছে নিজেদের বাড়িতে, এবার আমরাও ফিরবো। ফেরার পথে একটু চা খেয়েছিলাম, চা খেয়ে এখন বাড়ি ফিরছি। তো চলো আজকের এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কারোর যদি খারাপ লেগে থাকে বা পছন্দ না হয় প্লিজ কেউ কোনো নেগেটিভ কমেন্ট করো না। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, গল্প হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে।